আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা চলে আসছি আরানিতে। আরানি এটা বাঘা রোড। তো এই এরকম দোকান বা মাটির শৌখিনের জিনিস নিতে হলে আরানিতে অবশ্যই আসতে হবে ভিউয়ার্স। তো আমার জানার মধ্যে বাঘায় এরকম দোকান নাই, এরকম যে মাটির থালা, মাটির ব্যাংক। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ভিউয়ার্স চায়ের কাপ, অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস আছে, মাটির প্লেট আছে ভিউয়ার্স, এ পাশে মাটির প্লেট আছে ভিউয়ার্স।
মাটির প্লেট।
তো আসলে হচ্ছে এগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আরানিতে আসতে হবে ভিউয়ার্স। তো অনেক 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 সুন্দর জিনিস আইটেম আছে এখানে। তো এই যে এগুলো হচ্ছে পানি খাওয়ার গ্লাস বলতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এটা হচ্ছে পানি খাওয়ার গ্লাস বলতে পারেন আপনারা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর মাটির তৈরি।
তো পুরো ভিডিও দেখেন।
আর বাঘাতে এরকম দোকান নাই, অবশ্যই নাই, আমি বলতে পারবো এটা। আর আমাদের বাঘাতে এরকম একটা দোকান দরকার আমার মনে হয়। তো মাটি দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। তো ওই পাশে আছে জাগ আছে, এ পাশে ব্যাংক আছে, এ পাশে আপনার এই যে খোলা বলে এগুলো আছে, চায়ের আপনার কাপ আছে। তো এটা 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 হচ্ছে কয়েল থোয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কয়েল থোয়ার, এটা অনেক সুন্দর একটি, অনেক সুন্দর বিষয়টি ভালো লাগছে। এটা এটা হচ্ছে ফুলদানি হবে অবশ্য, এটা হচ্ছে ফুলদানি ভিউয়ার্স।
ফুলদানি। এই তো।
তো এটা লোকেশন হচ্ছে ভিউয়ার্স, লোকেশন আরানি বাজার পার হয়ে বাঘা রোড, দুইটা দোকান আছে পাশাপাশি। তো ভিউয়ার্স দোকানের হচ্ছে মালিক আমাদের এই ভাই। ভাই আপনার নামটা কি?
তন্ময় পাল।
তো আপনার এখানে কি কি পাওয়া যায়?
সব ধরনের কাপ, প্লেট, ফ্রিজ, কয়েলদানি, মগ, পিঠা ভাজা খোলা, 7 খোলা, 5 খোলা, রুটি ভাজা খোলা, ব্যাংক, মাটির ব্যাংক, ডিজাইন ব্যাংক।
তো মানে মাটির যাবতীয় জিনিস আপনার কাছে রাখার আপনি চেষ্টা করেন, মানে যত যত বা মাটির যে কোনো জিনিস যদি আপনার কাছে বানানো নেওয়া যায়, অর্ডার দেওয়া যায়, আপনি বানিয়ে দিতে পারবেন, ছবি দিলে দেখাইলে বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই। জি জি জি, অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার্স এই যে আমাদের তন্ময় ভাইয়ের দোকান, এটা আরানি বাজার পার হয়েই।
পালপাড়া মোড়, পালপাড়া মোড়।